ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহর হাবিব এই আয়াতটি তাদের সামনে একবার পাঠ করেছেন। বলেন তো কোরআনের তেলাওয়াতের মধ্যে মজা আছে না নাই? সর্বে দুনিয়া সর্বে উকবা চিস্তেদা, সর্বে দুনিয়া সর্বে উকবা চিস্তেদা, ই কুরাদা বেগুমা হাই ইনসোজা বখা কোরআ কালামুল্লাহ বসনো কাদিমাস্ত আলাওয়াত খাহে মঞ্জিল। হরফে উরা রাই বনে তবদিল নে, হরফে উরা রাই বনে তবদিল নে, মানা শর্মিন্দায়ে তাবিল নে। কোরআনের আলাদা একটা মজা আছে না নাই? কারি যত ভালো হয় তেলাওয়াত তত শুনতে ভালো লাগে না খারাপ লাগে? সূরা ফাতিহা চোদ্দশো বছর আগ থেকে তেলাওয়াত শুরু হইছে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার তেলাওয়াত হয় কি হয় না? সুন্নত বিতিরের মধ্যে তেলাওয়াত হয় কি হয় না? তাহাজ্জুদের মধ্যে পড়া হয় কি হয় না? এতবার সূরা ফাতিহা আমরা পড়ি, দৈনিক কতবার পড়ি, মাসে কতবার পড়ি, বছরে কতবার পড়ি, এতদিন পড়ি, এতদিন শুনি, নতুন ইমাম রাখছি আমরা শুনি, কিন্তু কখনো তো কোনো মুসল্লি এমন কথা বলে নাই, হুজুর আজকে থেকে আর সূরা ফাতিহা দরকার নাই, এই সূরা শুনতে শুনতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, সূরাটা আর শুনতে মনে চায় না। কথা বলেন, এমন কোন মুসল্লি আল্লাহর দুনিয়াতে আসছেনি? কেন আসে নাই? এই কোরআনের ভিতরে আলাদা একটা মজা আছে না নাই? সর্বে দুনিয়া সর্বে উকবা চিস্তেদা, ই কোরআদা বেগুমা হাই ইনসোজা। আমার ভাইরা, দুনিয়ার কারি সাহেবদের তেলাওয়াত শুনলে আমাদের মনটা কেড়ে নিয়ে যায়। কারি ইদি সাবান আল্লাহু আকবার যখন তেলাওয়াত করে মজা লাগে কি লাগে না? আল্লাহু আকবার। হারাম শরীফের ইমাম সাহেব আল্লাহু আকবার আব্দুর রহমান আস-সুদাইস দামাত বারাকাতুহুম যখন আল্লাহর কালামের তেলাওয়াত শুরু করে মুসল্লিরা তো পাগলের মতো হয়ে যায়। এইভাবে যতগুলা উন্নত মানের কারি আছে তেলাওয়াত শুনতে মজা লাগে না খারাপ লাগে? তেলাওয়াতের মান যত ভালো হয় আমাদের দিলটা কেড়ে নিয়ে যায়। সেখানে আল্লাহর হাবিবের তেলাওয়াত মজাদার হবে নাকি অমজাদার হবে?
আল্লাহর হাবিবের জবানে তারা শুধু আয়াতের তেলাওয়াত শুনল। তেলাওয়াত শুনিয়া এবার আল্লাহর হাবিবের কাছে তারা প্রশ্ন করে, ও মুহাম্মদ আইদা হাদা, ও মুহাম্মদ এই আয়াতটা আপনি কি পাঠ করেছেন, আরেকবার একটু দৌড়াইয়া পড়েন, আরেকবার পড়েন। আল্লাহর হাবিব দ্বিতীয়বারও পড়লেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। দ্বিতীয়বার পড়ার পরে এরা পাগলের মতো হয়ে গেছে। এখন আল্লাহর নবীর কাছে দ্বিতীয়বার আবার প্রশ্ন করে, ও মুহাম্মদ, দয়া করে এই তেলাওয়াতটা আপনি আরেকবার আমাদেরকে পাঠ করিয়া শোনান। সুবহানাল্লাহ। আখিরি ফালইউকরিম যাইফাহু। আল্লাহর হাবিব বলেন, উম্মত যে আল্লাহর উপরে আর পরকালে বিশ্বাসী হয় তার উচিত সে যেন মেহমানের মেহমানদারি করে। কার মেহমানদারি? মেহমানের মেহমানদারি। আমরা মেহমানের মেহমানদারি করি তো আলহামদুলিল্লাহ, করব ছাড়ব না ইনশাআল্লাহ। আল্লাহর নবী তার মেহমানদারি করলেন। মেহমানদারি করার পরে এখন তারা নবীজির মুখামুখি হলো, হইয়া নবী আলাইহিস সালাম সম্পর্কে জানতে চায়। প্রথম প্রশ্ন, হে হে লোক, আমরা আপনার কাছে আসছি, আপনি কে? মান আনতা, আপনার নাম কি? একটু আপনার নামটা আমাদেরকে জানাবেন। আল্লাহর হাবিবের কাছে যখন এই প্রশ্ন করল, আল্লাহর হাবিব প্রশ্নের উত্তরে বলেন, আনা মুহাম্মাদ ইবনু আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। বলেন তো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, নবীজির পরিচয় কি শুধু এতটুকু না আরো আছে? ওনার পরিচয় কি? যাহা তক হাই রুবুবিয়ত খুদা কি, যাহা তক হাই রুবুবিয়ত খুদা কি, ওয়াহা তক হাই নবুয়ত মুস্তফা কি। রসুলুল্লাহ अगर फायदा न होते ज़मीनो आसमां फायदा न करते। লিকুল্লি নবিয়িন ফিল আনামি ফাজিলাতুন ওয়া জুমলাতুহা মাজমুআতুল লিমুহাম্মাদি লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার।
নবীজির পরিচয় তো শুধু এতটুকু না, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ওনার পরিচয় আরো আছে না নাই? কি পরিমাণ পরিচয়! যেখান থেকে মালিকের রবুবিয়ত শুরু, যেখানে গিয়া শেষ। নবীর রেসালত সেখান থেকে শুরু, আবার সেখানে গিয়া শেষ। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর নবী নিজের নাম বলতেছেন, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। প্রথম প্রশ্ন শেষ। এবার দ্বিতীয় প্রশ্ন, ওমা আনতা, আপনার মিশন কি? আপনি কি মর্মে এই মক্কা নগরীতে আসছেন, কি করতে চাচ্ছেন, এখানে আপনার কাজ কি? আল্লাহর হাবিব তার দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলেন, আনা আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। প্রশ্নগুলোর উত্তর হয়েছে কি হয় নাই? হয়েছে। প্রশ্নও শেষ, উত্তরও শেষ। প্রশ্ন উত্তর হওয়ার পরে এবার আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডাকলেন আর বললেন, ভাইয়েরা আমার, আমি তোমাদেরকে একটা কিছু শুনাইতে চাই। বলে আচ্ছা শুনান। আল্লাহর হাবিব এবার আল্লাহর নবীর নবুয়তি জবানে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহর হাবিব এই আয়াতটি তাদের সামনে একবার পাঠ করেছেন। বলেন তো কোরআনের তেলাওয়াতের মধ্যে মজা আছে না নাই? সর্ফে দুনিয়া সর্ফে উকবা জিস্তেদা, সর্ফে দুনিয়া সর্ফে উকবা চিস্তেদা, ই কুরাদা বেগুমা হাই ইনসোজা বখা কোরআ কালামুল্লাহ বসনো কাদিমাস্ত আলাওয়াত খাহে মঞ্জিল, হরফে উরা রাই বনে তবদিল নে, হরফে উরা রাই বনে তবদিল নে, মানা শর্মিন্দায়ে তাবিল নে। কোরআনের আলাদা একটা মজা আছে না নাই? কারি যত ভালো হয় তেলাওয়াত তত শুনতে ভালো লাগে না খারাপ লাগে?
সূরা ফাতিহা চোদ্দশো বছর আগ থেকে তেলাওয়াত শুরু হইছে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার তেলাওয়াত হয় কি হয় না? সুন্নত বিতিরের মধ্যে তেলাওয়াত হয় কি হয় না? তাহাজ্জুদের মধ্যে পড়া হয় কি হয় না? এতবার সূরা ফাতিহা আমরা পড়ি, দৈনিক কতবার পড়ি, মাসে কতবার পড়ি, বছরে কতবার পড়ি, এতদিন পড়ি, এতদিন শুনি, নতুন ইমাম রাখছি আমরা শুনি, কিন্তু কখনো তো কোনো মুসল্লি এমন কথা বলে নাই, হুজুর আজকে থেকে আর সূরা ফাতিহা দরকার নাই, এই সূরা শুনতে শুনতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, সূরাটা আর শুনতে মনে চায় না। কথা বলেন, এমন কোন মুসল্লি আল্লাহর দুনিয়াতে আসছেনি? কেন আসে নাই? এই কোরআনের ভিতরে আলাদা একটা মজা আছে না নাই? সর্বে দুনিয়া সর্বে উকবা চিস্তেদা ই কোরআদা বেগুমা হায় ইনসোজা। আমার ভাইরা, দুনিয়ার কারি সাহেবদের তেলাওয়াত শুনলে আমাদের মনটা কেড়ে নিয়ে যায়। কারি ইদি সাবান আল্লাহু আকবার যখন তেলাওয়াত করে মজা লাগে কি লাগে না? আল্লাহু আকবার। হারাম শরীফের ইমাম সাহেব আল্লাহু আকবার আব্দুর রহমান আস-সুদাইস দামাত বারাকাতুহুম যখন আল্লাহর কালামের তেলাওয়াত শুরু করে মুসল্লিরা তো পাগলের মতো হয়ে যায়। এইভাবে যতগুলা উন্নত মানের কারি আছে তেলাওয়াত শুনতে মজা লাগে না খারাপ লাগে? তেলাওয়াতের মান যত ভালো হয় আমাদের দিলটা কেড়ে নিয়ে যায়। সেখানে আল্লাহর হাবিবের তেলাওয়াত মজাদার হবে নাকি অমজাদার হবে? আল্লাহর হাবিবের জবানে তারা শুধু আয়াতের তেলাওয়াত শুনল, তেলাওয়াত শুনিয়া এবার আল্লাহর হাবিবের কাছে তারা প্রশ্ন করে, ও মুহাম্মদ আইদা হাদা, ও মুহাম্মদ এই আয়াতটা আপনি কি পাঠ করেছেন, আরেকবার একটু দৌড়াইয়া পড়েন, আরেকবার পড়েন। আল্লাহর হাবিব দ্বিতীয়বারও পড়লেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। দ্বিতীয়বার পড়ার পরে এরা পাগলের মতো হয়ে গেছে। এখন আল্লাহর নবীর কাছে দ্বিতীয়বার আবার প্রশ্ন করে, ও মুহাম্মদ দয়া করে এই তেলাওয়াতটা আপনি আরেকবার আমাদেরকে পাঠ করিয়া শোনান। সুবহানাল্লাহ। কয়বার হইছে? তিনবার। আল্লাহর হাবিব তিন তিনবার যখন তাদেরকে আয়াতটি তেলাওয়াত করিয়া শোনালেন, শোনানোর পরে এখন তারা বলে, আপনার সাথে আমাদের আর কোনো প্রশ্ন নাই, আপনার সাথে আমাদের আর কোনো কথা নাই, একটু যাওয়ার সুযোগ করে দেন। আল্লাহর হাবিব তাদেরকে বিদায় দিয়া দিলেন। তারা সোজা বাড়ির দিকে চলে গেলেন। বাড়িতে যাইয়া যখন ওই আকসাম বিন সাইফির সাথে দেখা হইল, আকসাম বিন সাইফির সাথে দেখা হওয়ার পরে আকসাম বিন সাইফি জিজ্ঞাসা করে, কি মাকসাদে তোমাদেরকে পাঠালাম, মাকসাদ সহজ হইছে কি হয় নাই, মাকসাদের মধ্যে তোমরা উত্তীর্ণ হইছ কিনা? আল্লাহর হাবিবের সাথে তাদের যেই ঘটনা ঘটছে, নাম জিজ্ঞাসা করেছে, পরিচয় জিজ্ঞাসা করেছে, এরপরে কোরআনের আয়াতটি শুনাইছে। সবগুলা যখন আকসাম বিন সাইফির সামনে এই লোকগুলা উপস্থাপন করলেন, আকসাম বিন সাইফি এই আয়াতের তেলাওয়াত শুনিয়া সে আর স্থির থাকতে পারে নাই, কেমন যেন পাগলের মতো হইয়া গেছে। এবার আকসাম বিন সাইফি সবাইরে ডাকছে, আশপাশে যত তার লোক ছিল সবাইরে ডাক দিছে। ডাক দিয়া বলে, হে ভাইয়েরা আমার, এতদিন পর্যন্ত আমার দিলের মধ্যে ওই ব্যক্তিটা সম্পর্কে কিছু সন্দেহ ছিল, যখন এই তেলাওয়াতটা আমি শুনতে পারলাম আমার কাছে মনে হয় এটা কোনো মিথ্যাবাদীর বক্তব্য হইতে পারে না। এই আয়াতের তেলাওয়াত আমার কাছে এত মজাদার মনে হইছে, এত বিশ্বাসযোগ্য মনে হইছে। এই আয়াতের তেলাওয়াত শুনিয়ায় আমার দিলের মধ্যে এই কথা পরিষ্কার হয়ে গেছে, উনি আল্লাহর নবী ছাড়া দ্বিতীয় আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। এবার আকসাম বিন সাইফি বলে, হে ভাইয়েরা আমার, চলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে আমরা সবাই যাই, কে কে আমার সাথে যাইবা? এখন আমাকে আর বারণ করতে পারবা না, এখন আমাকে আর বাঁধিয়াও রাখতে পারবা না, আমি তার কাছে যাবই যাব, কে কে যাইবা? হাজার হাজার লোক তার সাথে রসুলের দরবারে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করল। আকসাম বিন সাইফি সবাইকে নিয়ে আল্লাহর হাবিবের দরবারের দিকে রওনা করলেন এবং দিলের মধ্যে সে দিলে দিলে নিয়ত করলো, আল্লাহর হাবিবের মুখামুখি হওয়ার পরে কিছু প্রশ্ন আল্লাহর নবীকে করবেন, কয়েকটা প্রশ্ন করবেন, এটা দিলের মধ্যে সাজাইছে। দিলের মধ্যে সাজাইয়া আল্লাহর হাবিবের দরবারে চলে গেছে। আল্লাহর হাবিবের সামনে যখন গেল, আল্লাহর হাবিবের চেহারার দিকে নজর করিয়া এ আকসাম বিন সাইফের নজরটা আল্লাহর হাবিবের চেহারার দিকে যখন পড়ছে, চেহারার মধ্যে পড়ার পরে সঙ্গে সঙ্গে আকসাম বিন সাইফি বলে, মুশকিল আস্তা আল সাওয়াদ বেকিল কাল। আমার দিলের মধ্যে যতগুলো প্রশ্ন ছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারাটা একবার দেখার সঙ্গে সঙ্গে সমস্ত প্রশ্নের উত্তর আমি আকসাম বিন সাইফি পাওয়াই পাইয়া গেছি, আর কোনো প্রশ্ন করার দরকার নাই। ওগো মুহাম্মদ, আপনার দরবারে আমি আসছি, একা আসি নাই, দলবল নিয়ে আসছি, আর দেরি করার প্রয়োজন নাই, কোনো কথাবার্তা নাই, কোনো যোগ জিজ্ঞাসা নাই, আপনি তাড়াতাড়ি করে আমাদেরকে পড়াইয়া দেন। লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লুজবি বাবিল মুস্তাফা খায়রুল ওয়ারা, লুজবি বাবিল মুস্তাফা খায়রুল ওয়ারা, মালজাইল মাকরুবি মিফতাইল উজাল, লুজবি ই'তা ফিল মুরাজ্জা ওয়াতাসিম, লুজবি ই'তা ফিল মুরাজ্জা ওয়াতাসিম, তাহরুজিন নুমা কামা লাজাল জামাল। খতফ খলকে আতফালান্দ জুজ মস্তে খুদা, নিস্তে বালগ জুজ রগিদা আজ হাওয়া তা হাওয়া তা জস্ত ইমা তাজানিস, কি হাওয়া জুজ কুবলে আদর ওয়াজানিস। ও মুসলমান ভাইয়েরা, বুঝার চেষ্টা করি না, বিদায় বুঝি না, আল্লাহর হাবিবকে বুঝার চেষ্টা করি না, ইসলামকে বুঝার চেষ্টা করি না, কোরআনকে বুঝার চেষ্টা আমাদের মধ্যে নাই। এই কারণে আমাদের কাছে অনেক কিছু কঠিন হয়ে যায়। দিলের মধ্যে যদি তড়প থাকে, দিলের মধ্যে যদি মহাব্বত থাকে, দ্বীনের জন্য যদি মহাব্বত থাকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য যদি মহাব্বত থাকে, আকসাম বিন সাইফিজের খুব মহাব্বত নিয়া, ভাঙ্গা দিল নিয়া, নরম দিল নিয়া আল্লাহর হাবিবের কথা শ্রবণ করেছে, এক কথাই তার সারিয়া গেছে, ইসলাম ধর্ম কবুল করে ফেলছে। ভাঙ্গা দিল ছিল, দিলের মধ্যে আগ্রহ ছিল। আজকে আমাদের দিলের মধ্যে আগ্রহ নাই, অনাগ্রহের কারণে অনেক কিছু আমরা বুঝতে পারি না। নামাজ ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, ফরদা ভালো লাগে না, রোজা ভালো লাগে না, মেসওয়াক ভালো লাগে না, দাড়ি ভালো লাগে না, টুপি ভালো লাগে না, পাঞ্জাবি ভালো লাগে না, সালাম ভালো লাগে না, আল্লাহু আকবার দ্বীনের অন্যান্য শোভা পালন করা আমাদের কাছে কষ্টকর হয়ে যায়, ভালো লাগে না। কেন? আসল সমস্যাগুলো আমার দিলের সমস্যা। দিলের মধ্যে তো এতমিনার নাই, দিলের মধ্যে সারাক্ষণ বেকারারি। এই কারণে আল্লাহর আরেফের আল্লাহর কাছে দোয়া করেছেন, মোহাব্বত আপনা মুঝকো আয়ে খুদা দে, মুঝে ভি জামে উলফত এক ফিলা দে, মুঝে খুয়া মেরে আকলো খেরদ নে, খুদায়া আপনা দিওয়ানা বানা দে। ইয়া আল্লাহ, আমার দিলটাকে ঠিক করে দাও, আমার দিলটা তোমার মোহাব্বত দ্বারা ভরে দাও। আল্লাহ, আমার দিলের মধ্যে যেন তুমি ছাড়া আর কেউ না থাকে, সারাক্ষণ আমার কলবে একটা কথা থাকবে, এই কলবের কথা মুখে উচ্চারিত হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে ঘুম যাইতো আমি পড়ব, আল্লাহর নাম নিয়া, আল্লাহর নাম নিয়ে আমি ঘুমাবো। ঘুম থেকে যখন জাগ্রত হব তখনও আল্লাহর নাম, আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা। যখন আমি বাথরুমে যাব ওই সময়ও আল্লাহর নাম মুখে উচ্চারিত হবে কি হবে না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। যখন বাথরুম থেকে বের হব তখন আমার মুখ দিয়া উচ্চারিত হবে মালিকের নাম, আলহামদুলিল্লাহ আল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। যখন মসজিদের মধ্যে ঢুকব তখনও আমার মুখ দিয়া আল্লাহর নাম উচ্চারিত হবে, আল্লাহুম্মা আল্লাহুম্মা বিসমিক, আল্লাহ তোমার নামে। আল্লাহু আকবার। প্রত্যেকটা কথার মধ্যে আমার মুখ দিয়ে আসবে কার নাম? কথা কন না, আল্লাহর নাম আসবে কি আসবে না? দিলের মধ্যে যদি ব্যথা থাকে, দিলের মধ্যে যদি ওই বাঙ্গা থাকে, দিলটা যদি বাঙ্গা থাকে, তাহলে মুখ দিয়ে আল্লাহর নাম প্রতিটা মুহূর্তে আসবে কি আসবে না? আজকে দিলের মধ্যে তা নাই, দিলের মধ্যে আছে দোকানদারি, দিলের মধ্যে আছে আমার সওদাগরি, দিলের মধ্যে আছে আমার ব্যবসা, দিলের মধ্যে আছে আমার বিদেশ, দিলের মধ্যে আছে আমার সন্তানাদি, দিলের মধ্যে আছে আমার চাকরি। সারাক্ষণ এগুলা আমাদের দিলের মধ্যে থাকে। উমরে দুনিয়া চান্দে রোজে বেশে নেস, উমরে দুনিয়া চান্দে রোজে বেশে নেস, গাফেল আস্তা কস্ক এ সন্দেশ নেস। আরে বলেন হে আল্লাহর বান্দারা, এই দুনিয়ার হায়াতটা বেশি না, সীমিত সময়ের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। উমরে দুনিয়া চান্দে রোজে বেশে নেস, দুনিয়ার হায়াতটা সামান্য কয়দিন, এই কয়দিনের হায়াত পাইয়া মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভুলিও না। আমার যুবক ভাইয়েরা, আকসাম বিন সাইবি আর কিছুর প্রয়োজন হয় নাই, শুধুমাত্র কোরআনের আয়াত শোনার পরে সদল বলে মুসলমান হয়ে গেছে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ।